পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দ্বার প্রান্তে বিশ্ব, ইরান ঘিরে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সামরিক প্রস্তুতি। এবারে জানিয়ে দিব মধ্যপ্রাচ্যের উত্তাল প্রেক্ষাপটে ইরানের অটল প্রতিরোধ ও আইআরজিসির ভূমিকা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মধ্যপ্রাচ্যে যুদ্ধের দ্বার প্রান্তে বিশ্ব, ইরান ঘিরে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সামরিক প্রস্তুতি। আগের যে কোনো সময়ের তুলনায় মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনা এখন সবচেয়ে বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে, যেখানে যুক্তরাষ্ট্র তার ইতিহাসের অন্যতম বৃহৎ ও সমন্বিত যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন করছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। আর এই প্রস্তুতির মূল লক্ষ্য হিসেবে বারবার উঠে আসছে ইরান। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, ইসরায়েলের নিরাপত্তা ও কৌশলগত স্বার্থ রক্ষার অজুহাতে তেহরানের উপর সরাসরি হামলার বিকল্পগুলো বিবেচনায় রেখেছে ওয়াশিংটন। যদিও গত কয়েক সপ্তাহ ধরে দৃশ্যমান সামরিক তৎপরতা সত্ত্বেও এখনও চূড়ান্ত আঘাত থেকে বিরত রয়েছে যুক্তরাষ্ট্র, যা অনেকের মতে ইরানের সম্ভাব্য পাল্টা প্রতিক্রিয়া ও তার বহুমাত্রিক প্রতিরোধ সক্ষমতার কারণেই এই বিলম্ব। কারণ ইরান শুধু জনবল বা অস্ত্রে শক্তিশালী নয়, বরং ভৌগোলিকভাবেও একটি কঠিন প্রতিপক্ষ। পার্বত্য এলাকা, বিস্তৃত মরুভূমি, গভীর বাংকার ও ভূগর্ভস্থ সামরিক স্থাপনা এমনভাবে নির্মিত যে আধুনিক বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করেও কাঙ্ক্ষিত ফল পাওয়া অনিশ্চিত, যার ফলে যুক্তরাষ্ট্রের সামরিক পরিকল্পনায় বাড়তি ঝুঁকি তৈরি হয়েছে। একই সঙ্গে ইরানি ও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় তেহরান স্থল, জল ও আকাশ তিন ক্ষেত্রে ব্যাপক প্রস্তুতি নিয়েছে, যার প্রমাণ হিসেবে ইরানের নিরাপত্তা বাহিনী সাম্প্রতিক সময়ে একাধিক ভিডিও ও তথ্যচিত্র প্রকাশ করছে। সর্বশেষ প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায় মধ্যপ্রাচ্য অঞ্চলে অবস্থানরত যুক্তরাষ্ট্রের একটি এয়ারক্রাফট ক্যারিয়ারে সরাসরি যুদ্ধ বিমান প্রস্তুত অবস্থায় রয়েছে এবং একটি হেলিকপ্টার চালু অবস্থায় ডেকে দাঁড়িয়ে আছে। আর ভিডিওটির মাধ্যমেই ইরান কার্যত বার্তা দিয়েছে যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি ও নৌবহর তাদের নজরদারির বাইরে নয়। ভিডিওটির এই ক্যাপশনে ইরানি বাহিনী স্পষ্ট ভাষায় জানায়, লুকানোর চেষ্টা করে কোনো লাভ হবে না, কারণ কোথায় কখন কি করা হচ্ছে সবই তাদের জানা, যা ওয়াশিংটনের জন্য একটি মনস্তাত্ত্বিক চাপ হিসেবেও বিবেচিত হচ্ছে। এই ভিডিওর আরেক অংশে ইরান তাদের ড্রোন সক্ষমতা প্রদর্শন করে, যেখানে আত্মঘাতী ড্রোনের নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানার দৃশ্য দেখিয়ে বোঝানো হয় যে আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোনই হতে পারে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য সবচেয়ে বড় হুমকি। এরই মধ্যে তেহরান সহ ইরানের বড় বড় শহরে সামরিক তৎপরতা দৃশ্যমানভাবে বেড়েছে। রাস্তায় রাস্তায় ও গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। আর বিশেষভাবে নজর কেড়েছে উন্নয়ন নেটওয়ার্ক জ্যামিং মেশিনের ব্যবহার, যা যুদ্ধ পরিস্থিতিতে শত্রুপক্ষের যোগাযোগ ব্যবস্থা অকার্যকর করে দিতে সক্ষম। শুধু তাই নয়, ইরান প্রযুক্তিগতভাবে এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা পশ্চিমা বিশ্বকেও বিস্মিত করছে। এর মধ্যে অন্যতম হল নিজস্ব লঞ্চপ্যাড ব্যবহার করে স্যাটেলাইট উৎক্ষেপণ ও একটি স্বয়ংসম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা। ইরান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে তারা আর কোনো বিদেশি স্যাটেলাইট, ইন্টারনেট বা অ্যাপ্লিকেশনের উপর নির্ভর করবে না, বরং গুগল সহ বিদেশি সার্চ ইঞ্জিন ও অ্যাপস থেকে সরে এসে নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করছে, যার ফলে ইরানের ভেতরে ধীরে ধীরে বিদেশি অ্যাপস ও সেবাগুলো নিষ্ক্রিয় হয়ে পড়ছে। এই সিদ্ধান্তের পেছনে মূল লক্ষ্য হল সম্ভাব্য সাইবার যুদ্ধ ও তথ্যযুদ্ধের ঝুঁকি কমানো এবং সামরিক ও রাষ্ট্রীয় যোগাযোগকে শতভাগ দেশীয় প্রযুক্তির আওতায় আনা, যাতে যুদ্ধ পরিস্থিতিতে বাইরের কোনো শক্তি প্রযুক্তিগতভাবে ইরানকে দুর্বল করতে না পারে। একই সঙ্গে তেহরান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, তাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সামরিক কমান্ড সিস্টেম পুরোপুরি নিজস্ব প্রযুক্তিতে পরিচালিত হবে এবং যুক্তরাষ্ট্রের আধিপত্য বা রাজনৈতিক চাপ আর মেনে নেওয়া হবে না। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর এক বক্তব্যে বলেন, ইসলামী প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে এবং তাদের আঙুল ট্রিগারে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র আলোচনার কথা বললেও অতীতে আলোচনার নামে ইরানকে বারবার প্রতারণা করা হয়েছে, তাই এবার আর কোনো ধোকায় পা দেবে না তেহরান। অন্যদিকে ইরান জাতিসংঘকে জানিয়েছে যে দেশটি সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ পরিস্থিতির জন্য প্রস্তুত, তবে তারা আশা করে যুক্তরাষ্ট্রের এই সামরিক সমাবেশ বাস্তব সংঘাতে রূপ নেবে না, কারণ কোনো একটি রাষ্ট্রের পতন হলে তা শুধু একটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলবে এবং এক ধরনের আঞ্চলিক বিপ্লব ডেকে আনতে পারে, যা ইসরায়েল চাইলেও বাকি বিশ্বের জন্য মারাত্মক পরিণতি বয়ে আনবে। এই প্রেক্ষাপটে ইরানি রাজনীতিবিদ ও বিশ্লেষক ডক্টর মোহাম্মদ জাভাদ লারিজানির বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি দাবি করেন যে প্রযুক্তিগতভাবে ইরানের পক্ষে পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব এবং প্রয়োজনে দুই থেকে তিন সপ্তাহেরও কম সময়ে তারা তা করে যেতে পারে। তবে তিনি জোর দিয়ে বলেন যে ইরান নীতিগতভাবে এই সিদ্ধান্ত নেয়নি এবং তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। যদিও সাম্প্রতিক সংঘাতগুলোতে ইরান তার সামরিক সক্ষমতার মাত্র পঁচিশ শতাংশেরও কম ব্যবহার করছে বলে তারা দাবি করছে।
মধ্যপ্রাচ্যের উত্তাল প্রেক্ষাপটে ইরানের অটল প্রতিরোধ ও আইআরজিসির ভূমিকা। গত বছরের জুন মাসে কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই ইরানের উপর আকস্মিক সামরিক অভিযান চালায় ইসরায়েল, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক নতুন উত্তেজনার সূচনা করে। ওই হামলায় ইরানের শীর্ষস্থানীয় কয়েকজন সামরিক কমান্ডার নিহত হন এবং দেশটির নিরাপত্তা কাঠামোর গুরুত্বপূর্ণ অংশ সাময়িকভাবে বিপর্যস্ত হয় বলে বিশ্লেষকের ধারণা করেছিলেন। তবে বাস্তবতা ছিল ভিন্ন। প্রাথমিক ধাক্কা সামলে ইরান দ্রুত সংগঠিত হয়ে কয়েক ঘন্টার মধ্যেই পাল্টা প্রতিরোধে নামে, যেখানে নেতৃত্ব দেয় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি, এমন একটি শক্তিশালী সামরিক কাঠামো যা ইরানের রাষ্ট্রীয় দর্শন, নিরাপত্তা ও আঞ্চলিক কৌশলের সঙ্গে গভীরভাবে জড়িত। ইসরায়েলি এই হামলায় আইআরজিসির শীর্ষ নেতৃত্ব ও রকেট ফোর্সের প্রধান নিহত হলেও বাহিনীটি ভেঙে পড়েনি, বরং টানা বারো দিন ধরে সমন্বিত হামলা ও প্রতিরোধের মাধ্যমে নিজেদের সক্ষমতা প্রদর্শন করে, যা ইঙ্গিত দেয় যে ইরানের সামরিক নীতি ব্যক্তি নির্ভর নয়, বরং প্রাতিষ্ঠানিক শক্তির উপর দাঁড়িয়ে আছে। আইআরজিসির সদস্যদের কাছে রাষ্ট্র ও বিপ্লব রক্ষা কোনো সাময়িক কর্তব্য নয়, বরং আদর্শিক শপথ। যে কোনো ত্যাগের বিনিময়ে ইরানের ইসলামী বিপ্লবের অর্জন রক্ষা করার অঙ্গীকারই তাদের চালিকা শক্তি, যার ফলে যুদ্ধের প্রথম ধাক্কায় বড় ক্ষয়ক্ষতি সত্ত্বেও তারা প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয় এবং আঞ্চলিক প্রতিপক্ষকে বার্তা দেয় যে ইরানকে চাপে ফেলতে সামরিক শক্তি একমাত্র সমাধান নয়। এ প্রেক্ষাপটে যে কোনো যুক্তরাষ্ট্রের আগ্রাসন বা সরাসরি হস্তক্ষেপের আশঙ্কা বারবার সামনে আসছে। তখন ইরানের প্রতিরক্ষার মূল ভরসা হিসেবেই আইআরজিসিকে দেখা হচ্ছে, যা পশ্চিমা বিশ্বেও উদ্বেগ বাড়িয়েছে এবং ইউরোপীয় রাজনীতিতেও নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ইতালি সহ কয়েকটি ইউরোপীয় দেশ ইউরোপীয় ইউনিয়নের কাছে আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার দাবিও তুলেছে, কারণ তাদের মতে এই বাহিনী শুধু ইরানের ভেতরে নয়, বরং মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংঘাতে সক্রিয় ভূমিকা রেখে আঞ্চলিক স্থিতিশীলতাকে প্রভাবিত করছে। আর এই দাবি বাস্তবায়িত হলে আইআরজিসির বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ ও ব্যাপক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের পথ খুলে যাবে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। তবে পশ্চিমা নীতি নির্ধারকেরাও ভালো করে জানেন যে শুধু নিষেধাজ্ঞা আর তালিকাভুক্তির মাধ্যমে এই বাহিনীকে দমন করা সহজ নয়, কারণ দীর্ঘদিনের নিষেধাজ্ঞার মধ্যেই আইআরজিসি নিজেদের কাঠামো শক্তিশালী করছে এবং বিকল্প অর্থনৈতিক ও সামরিক ব্যবস্থাপনা গড়ে তুলছে। ইরানের ভেতরে এই বাহিনীর প্রভাব কেবল সামরিক পরিসরে সীমাবদ্ধ নয়, রাজনীতি, অর্থনীতি, অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে সীমান্ত নিরাপত্তা ও অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষায় তাদের ভূমিকা স্পষ্ট।
যার ফলে আইআরজিসিকে লক্ষ্য করে নেওয়া যে কোনো পদক্ষেপ সরাসরি ইরানের রাষ্ট্রীয় ব্যবস্থাকেই প্রভাবিত করে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ইরানের প্রথম সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির হাত ধরে আইআরজিসির যাত্রা শুরু হয় মূলত বিপ্লব পরবর্তী রাষ্ট্র ব্যবস্থাকে রক্ষা করার লক্ষ্যে। আর উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত ইরান ইরাক যুদ্ধের সময় এই বাহিনী অভূতপূর্বভাবে শক্তিশালী হয়ে ওঠে, হাজার হাজার স্বেচ্ছাসেবক সংগ্রহ করে এবং বিতর্কিত হলেও কার্যকর বিভিন্ন কৌশল প্রয়োগের মাধ্যমে তারা যুদ্ধক্ষেত্রে নিজেদের সক্ষমতা প্রমাণ করে। সময়ের সঙ্গে সঙ্গে আইআরজিসি আধুনিক প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও গোয়েন্দা সক্ষমতা বাড়িয়েছে এবং ইরানের পারমাণবিক কর্মসূচি ও ক্ষেপণাস্ত্র উন্নয়নেও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে বলে পশ্চিমা বিশ্ব অভিযোগ করে আসছে। মধ্যপ্রাচ্য ইরানের আঞ্চলিক প্রভাব বিস্তারে আইআরজিসির কুদস ফোর্স বিশেষভাবে সক্রিয়, যা সিরিয়া, ইরাক, লেবানন, ইয়েমেন ও গাজার মতো সংঘাতপূর্ণ এলাকায় ইরানের মিত্র গোষ্ঠীগুলোর সঙ্গে সমন্বয় রেখে কাজ করে, যার ফলে ইরান সরাসরি যুদ্ধে না জড়িয়েও কৌশলগত প্রভাব বজায় রাখতে সক্ষম হয়। এই নীতিকে অনেক বিশ্লেষক স্ট্র্যাটেজিক ডেপথ হিসেবে বর্ণনা করেন।